ভারতীয় বোলারদের হিন্দি পরীক্ষায় রীতিমতো ফেল করল ইংলিশ ব্যাটাররা। দ্বিতীয় সেমিফাইনালে শক্তিশালী ইংল্যান্ডকে কাঁদিয়ে তৃতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে রোহিত কোহলিরা। টিম ইন্ডিয়ার দাপুটে জয়ে উৎসবে মেতে উঠেছে ভারতীয় Cricket সমর্থকরা। বৃহস্পতিবার টুনাইট ম্যাচে দ্বিতীয় সেমিফাইনালে পরাশক্তিশালী টিম ইন্ডিয়ার বিপক্ষে মুখোমুখি হয় জস বাটলারের দল টিম ইংল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় বৃষ্টির পূর্বাভাস ছিল আগে থেকেই। নির্ধারিত সময়ের প্রায় দুই ঘন্টা পর টসে হেরে আগে ব্যাটিংয়ে যায় Team India. ভারতের ইনিংসের শুরু থেকেই অ্যাটাকিং ভঙ্গিতে খেলতে থাকেন দুই ওপেনার Rohit Sharma ও কিং কোহলি। কিন্তু দলীয় উনিশ রানের মাথায় রিস টপলির দুর্দান্ত ডেলিভারিতে ক্লিন বোল্ড হয়ে নয় বলে নয় রান করে সাজঘরে ফেরেন Virat Kohli. দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বরাবরের মতো আবারও ব্যাট হাতে ব্যর্থ কিং কোহলি। শুরুর ধাক্কা সামাল দিয়ে দ্বিতীয় উইকেট জুটিতে আবারও দারুণ খেলতে থাকেন Rohit Sharma ও ঋষভ পন্থ। কিন্তু দলীয় চল্লিশ রানের মাথায় সাম কারেনের দ্বিতীয় বলে বিগ শট খেলতে গিয়ে ক্যাচ আউটের ফাঁদে পড়েন ঋষভ পন্থ। দ্রুত দুই উইকেট হারিয়ে কিছুটা বিপাকে পড়ে যায় Team India. কিন্তু তৃতীয় উইকেট জুটিতে আবারও ভারতকে বড় সংগ্রহের পথে নিয়ে যেতে থাকেন ক্যাপ্টেন Rohit Sharma ও সূর্যা কুমার। চাপের মধ্যে কিভাবে ভালো Cricket খেলতে হয় ইংলিশ বোলারদের সেটাই শেখালো রোহিত সূর্যা। তৃতীয় উইকেটে দুজনের দুর্দান্ত কামব্যাক ও দায়িত্বশীল ব্যাটিংয়ে একের পর এক চার ছক্কা হাঁকাতে থাকেন ইংলিশ বোলারদের উপর। ব্যাট হাতে দুর্দান্ত একের পর এক চার ছক্কা হাঁকিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বত্রিশতম ফিফটি তুলে নেন ক্যাপ্টেন Rohit Sharma. ফিফটির পর বেশিক্ষণ মাঠে টিকে থাকতে পারেননি হিটম্যান Rohit Sharma. Rohit Sharma র পর দুর্দান্ত ব্যাটিং করেও ফিফটি থেকে মাত্র তিন রান দূরে। ছত্রিশ বলে সাতচল্লিশ রানের ক্যামিও ইনিংস খেলে আউট হন সূর্যা কুমার। শেষের দিকে হার্দিক পান্ডিয়ার তেরো বলে তেইশ ও রবীন্দ্র জাদেজার নয় বলে সতেরো রানের ঝড়ো ইনিংসের উপর ভর করে ভারতের সংগ্রহ দাঁড়ায় নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে একশত একাত্তর রান। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ভারতের দেওয়া একশত বাহাত্তর রানের পাহাড় সমান লক্ষ্যে খেলতে নামা ইংল্যান্ডের দুই ওপেনার শুরুটা করেন দেখে শুনে, কিন্তু দলীয় ছাব্বিশ রানের মাথায় অক্সার প্যাটেলের প্রথম বলেই ক্যাচ আউট হয়ে সাজঘরে ফেরেন ইংলিশ কাপ্তান জস বাটলার। শুরুর ধাক্কা সামাল দিতে না দিতেই দলীয় চৌত্রিশ রানের মাথায় জসপ্রীত বুমরার দুর্দান্ত ডেলিভারিতে ফিল সল্ট ও পঁয়ত্রিশ রানের মাথায় জনি বায়ারস্টোকে প্যাভিলিয়নের পথ দেখান অক্সার প্যাটেল। ভারতীয় বোলারদের বোলিং তোপে ব্যাট হাতে দাঁড়াতে পারেনি ইংলিশ ব্যাটাররা। এরপর অষ্টম ওভারের প্রথম বলেই দলীয় ছেচল্লিশ রানের মাথায় মঈন আলীকে স্টাম্পিংয়ের ফাঁদে ফেলেন অক্সার প্যাটেল। যে ইংল্যান্ড পুরো টুর্নামেন্ট জুড়ে দাপটের সঙ্গে খেলে এসেছে, তারাই কিনা যাওয়া আসার প্রতিযোগিতায় নেমেছিল ভারতীয় বোলারদের কাছে। বলতে না বলতেই নবম ওভারের প্রথম বলেই দলীয় উনপঞ্চাশ রানের মাথায় অলরাউন্ডার সাম কারেনকে।
এলবিডব্লিউর ফাঁদে ফেলেন লেগ স্পিনার কুলদীপ যাদব। ইংলিশ ব্যাটারদের ব্যর্থতায় যা একটু ভালো খেলেছিলেন হ্যারি ব্রুক, কিন্তু কুলদীপ যাদবের দুর্দান্ত ডেলিভারিতে দলীয় আটষট্টি রানের মাথায় হ্যারি ব্রুক আউট হয়ে গেলে পুরো ম্যাচ থেকেই ছিটকে পড়ে ইংলিশরা। শেষের দিকে জোফরা আর্চারের পনেরো বলে একুশ রানের ইনিংসের উপর ভর করে ষোলো দশমিক চার ওভারে ইংলিশরা গুটিয়ে যায় মাত্র একশত তিন রানে। আটষট্টি রানের বড় জয় নিয়ে Rohit Sharma র দল Team India পৌঁছে যায় আরও একটি বিশ্বকাপ ফাইনালে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল শেষ হতে না হতেই মাত্র সাত মাসের মধ্যে আবারও টি টোয়েন্টি বিশ্বকাপে Rohit Sharma র শিষ্যরা। ভারতের দুর্দান্ত জয়ে উৎসবে মেতে উঠেছে ইন্ডিয়ান Cricket ভক্তরা। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ব্যর্থতা ভুলে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শিরোপা ঘরে তুলবে রোহিত কোহলিরা, এটাই প্রত্যাশা দেড়শো কোটির ভারতীয় ভক্ত সমর্থকদের। চাক দে ইন্ডিয়া, জয় হিন্দ, জয় ভারত।